শেরপুরে সাদ পন্থিদের নিষিদ্ধ ও গ্রেফতারের দাবিতে শেরপুর সদর ও ঝিনাইগাতীতে বিক্ষোভ সমাবেশ। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে এনবি ডেস্ক রিপোর্ট। টঙ্গী ইজতেমা ময়দানে গভীর রাতে ঘুমন্ত তাবলিগ জামায়াতের সাথীদের উপর সন্ত্রাসী সাদপন্থীদের অতর্কিত হামলার প্রতিবাদে তাদের দ্রুত গ্রেফতার ও নিষিদ্ধের দাবিতে শেরপুর জেলা সদর ও ঝিনাইগাতীতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দশই জানুয়ারি বিকেলে জেলা শহরের থানা মোড় এবং ঝিনাইগাতীর ধানহাটি মোড়ে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় শত শত তৌহিদি জনতার ঢল নামে। এ সময় বক্তারা বলেন, টঙ্গী ইজতেমা ময়দানে গভীর রাতে উগ্র সন্ত্রাসী সাদপন্থীদের হামলায় চারজন শহীদ, অসংখ্য আহত ও নিখোঁজের প্রতিবাদ এবং হামলাকারীদের দ্রুত গ্রেফতার সহ চারটি দাবি তুলে ধরেন। দাবি মানা না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। এ সময় শেরপুরে মাওলানা আব্দুল আজিজ, মাওলানা আজিজুল হক, মাওলানা হিকমত এবং ঝিনাইগাতীতে মুফতি আলহাজ মোখলেছুর রহমান, মাওলানা ইউসুফ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সমাবেশ শেষে শেরপুরে ও ঝিনাইগাতীতে শত শত তৌহিদি জনতা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। A N B news twenty four dot com. Muhammad Abu Helal, Sherpur.